জাকির ভাই, একশো টাকা দিয়ে কি একটা হোমমেড পুডিং দেওয়া যাবে?
জি ভাইয়া, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা, টাকাটা নেন।
Thank you. Pay first, আমি এখন ওই সিস্টেম করে ফেলছি, পে ফার্স্ট করে ফেলছি।
আমাকে হচ্ছে একটা পে ফার্স্ট।
হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে হোমমেড, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকে একটা হোমমেড, এটা কি হোমমেড তো ভাই নাকি? আচ্ছা, আমাকে একটা পুডিং দেন ভাই। এটা সাইজটা একটু বড় মনে হচ্ছে
জি, একটু বড় হয়েছে।
না ইউটিউবারদের বড় খাওয়াচ্ছেন
আমি না, সবার জন্য আমার এখানে সমান আলহামদুলিল্লাহ। এই যে পুডিংটা দেখেন,
ভাই? এটা কি দিতেছেন ভাই?
ক্যারামেল
ক্যারামেল। আচ্ছা, আহ, আপনি একটু খেয়ে টেস্ট করেন যে আসলে এটা কেমন।
পুডিংটা
আপনারটা আপনি একটু খেয়ে আমাকে রিভিউ দিবেন যে আসলে কেমন হয়েছে।
খেতেই হবে।
হ্যাঁ, অবশ্যই খেতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন ভাই?
সুগারের পরিমাণটা একদম ব্যালেন্স, অতিরিক্ত চিনি দেওয়া নাই, যার কারণে কেকের ইয়ে পুডিংয়ের টেস্টটা অনেক ভালো।
ভাই
পুডিংয়ের ঠান্ডা মিষ্টিটাই সবচেয়ে বেশি ভালো হয়। যারা একটু ক্যারামেল মানে মিষ্টি বেশি পছন্দ করেন, একটু ক্যারামেল মিক্স করে খাবেন, ভালো লাগবে।
ভাই ভা ভাই ভাবির ভয়ে কি বলতেছেন যে আসলে টেস্ট আছে?
না, আলহামদুলিল্লাহ।
এটা?